হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে পজিটিভ তো থাকতেই হবে। আর নতুন বন্ধুদের বলবো, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো ভাই বোনরা, বন্ধুরা তো সবাই আছেন। তো আজকে টপিকে চলে যাব। এই সম্পর্ক আপনার জীবনে কেন এসেছিল, কি শিখিয়ে গেছে এই সম্পর্কটা আপনাকে, সেটাই আপনাদের নিয়ে আজকে কিন্তু রিডিংটা করব। কারণ অভিযোগ হচ্ছে যে আমি নাকি মেয়েদের সম্পর্কে বলছি, আমি একজন মেয়ে হয়ে শুধু মেয়েদের সম্পর্কে কেন বলবো? মেয়েরা যে সবাই ভালো সেটাও বলবো না, ছেলেরা সবাই ভালো আমি সেটাও বলবো না। ভালো মন্দ মিশিয়ে জীবন মানুষের, প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো গুণ থাকে, খারাপ গুণও থাকে। তো সেটা নিয়ে আমি এখানে আলোচনার বিষয় নয়। এটা হচ্ছে কোনো জেন্ডার নিয়ে এখানে হয় না রিডিং, সেটাই বলার। যাই হোক, আজকে আপনাদের নিয়ে বলবো, আপনারা এই সম্পর্ক থেকে কি শিখেছেন, যে সম্পর্কটা থেকে আজকে কাঁদছেন, কষ্ট পাচ্ছেন, আঘাত পেয়েছেন, তো আপনার এই সম্পর্ক আপনার জীবনে এসেছিল, কি শিখিয়ে গেছে আপনাকে, আমি সেটাই কিন্তু আজকে দেখব। দেখি কে কি উন্নতি করেছেন এই সম্পর্কের পর থেকে, কে কতটা ভালো হয়েছেন, কতটা খারাপ হয়েছেন, কে কি পজিশনে আছেন, আমি আজকে সেটাই দেখব। Thank you God, thank you divine, thank you. আপনাদের জীবনে এই সম্পর্ক এসেছিল, কি শিখিয়ে গেছে সেটাই আজকে দেখব। আচ্ছা, এইট অফ পেন্টাকেল, লাভার্সের কার্ড, সোলমেট কানেকশন, তার মধ্যে এখানে একজন থার্ড পার্টি, ব্ল্যাক ম্যাজিকের কার্ড। যাই হোক, এখানে আপনাদের শিক্ষা হয়েছে, প্রচুর শিক্ষা হয়েছে। আপনারা এখন নিজের গ্রোথের দিকে মন দিয়েছেন, প্রচুর পরিশ্রম করছেন, হার্ডওয়ার্ক করছেন, করে নিজেকে একটা স্টেবল জায়গায় পৌঁছাতে চাইছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, যেটা আপনার মধ্যে ছিল না, সেটা আপনি এখন শিখে গেছেন। এই সম্পর্কটা না আসলে হয়তো আপনার জীবনে এই ধাক্কাটা না খেলে আপনি চিনতে পারতেন না, বুঝতে পারতেন না নিজেকে ভালোবাসতে হয় কিভাবে বা নিজের কে ভালো রাখা যায় কিভাবে। এগুলো কিন্তু অনেক কিছু গ্রোথ আপনার হয়েছে এবং ভালোবাসার দিক দিয়েও হয়েছে, যে একটা ভালোবাসা জীবনে এসে কি কি শেখাতে পারে। একটা ভালোবাসা জীবনে এসে যদি সেই ভালোবাসাটা ভালো হয় তাহলে একরকম শিক্ষা হয়, আর ধাক্কা খেলে কিন্তু আর এক রকম শিক্ষা হয়। তো ধাক্কা খেয়ে আমি বলবো আপনাদের জন্য, কিছু মানুষের জন্য অনেক উন্নতি হয়েছে, ভালো হয়েছে, এবং আপনারা নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের গ্রোথের দিকে তাকাতে শিখেছেন, এবং আপনারা নিজেরা এটা ঈশ্বরের প্রতি প্রার্থনা করা, ঈশ্বরের কাছে যে কোনো কিছুতে আপনারা এখন thank you বলতে শিখেছেন। যে খারাপ, যে আপনার সাথে খারাপ ব্যবহার করছে তাকেও thank you বলছেন, তাকেও ভালো থাকার জন্য বলছেন। আমি তো রোজ বলি এগুলো না বন্ধুরা, আপনারা অনেকে কিন্তু এটা করছেন, আমি কিন্তু সেটা পাচ্ছি। যাই হোক, আপনারা এখন খারাপ মানুষকেও thank you বলেন, তাকে ধন্যবাদ জানান, ইউনিভার্সকে তো জানাচ্ছেনই। আর আপনার যদি এটা জানার ইচ্ছা না থাকতো বা আপনার মধ্যে যদি সেই ঈশ্বরের প্রতি আস্থা না থাকতো, তাহলে কিন্তু ট্যারোট রিডিং আপনার সামনে আসতো না, দেখতেনও না। ট্যারোট রিডিং কখন আসে? মানুষের জীবনে ধাক্কা খাওয়ার পরেই কিন্তু ট্যারোট রিডিংটা চোখের সামনে আসে। তো যাই হোক, এখানে এখন আপনার গ্রোথের দিকে তাকাচ্ছেন, আপনি কিভাবে অর্থ ইনকাম করবেন, কি করে আপনি ফাইন্যান্স গেন করবেন, এসব পেন্টাকেল আপনার কিন্তু সব দিক দিয়ে নিউ বিগিনিং আসছে বন্ধুরা। ভীষণ পজিটিভ কার্ড চলে এসছে। আর এটাও কিন্তু খুব ভালোবাসা একটা লাভার্সের কার্ড, মানে সোলমেট কানেকশন আপনার সেটা আসবে। যদি শিক্ষা হয়ে থাকে, যদি এখান থেকে যারা যারা বেরোতে পেরেছেন তাদের সোলমেট কানেকশন আসছে। এই জায়গাটা আপনার কিন্তু ফাইন্যান্স গেন হবে, প্রচুর ফাইন্যান্স আসবে এবং সব দিক দিয়ে নিউ বিগিনিং কিন্তু আপনাকে বলছে। আপনার জব যাই করছেন আপনি, যদি চেঞ্জ করেন চেঞ্জ করে আবার নতুন হবে, এবং যদি এগুলোর মধ্যেই থাকেন যে এখান থেকেই আমি গ্রোথ বাড়াবো, এখান থেকেও গ্রোথ বাড়াতে পারবেন। মানে মোটামুটি আপনাদের একটা ফাইন্যান্স আনলিমিটেড একটা ফাইন্যান্স গেন হচ্ছে, ভীষণ পজিটিভ কার্ড। আর ভালোবাসা, সোলমেট কানেকশন কেউ আপনার জন্য ইউনিভার্স তৈরি করছেন। চিন্তা করবেন না, টেনশন করবেন না, এগিয়ে যান নিজের দিকে, ফোকাসটা নিজের দিকে রাখুন, নিজের কর্মের দিকে রাখুন, নিজের শরীরের প্রতি রাখুন। এবং আমি বলবো নিজেকে ভালোবাসতে যে শিখেছেন, নিজের গ্রোথের কথা যে ভাবছেন, এই শিক্ষাটাই কিন্তু এই সম্পর্কটা আপনাকে দিয়ে গেছে। এই সম্পর্কটাই দিয়ে গেছে। আচ্ছা, এবার আমি দেখব আপনি তো অনেক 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 উন্নতি হয়েছে, আপনার অনেক গ্রোথ হয়েছে। এখানে যেটা দেখছি আপনি ভীষণ কাজে কর্মের দিকে মন দিয়েছেন, আপনি একটা নিজের বাউন্ডারি কেটে রেখেছেন, আপনি যেন সেখান থেকে বেরোতে চাইছেন না, এরকম একটা পরিস্থিতি কিন্তু আপনি তৈরি করেছেন। তো এখানে অনেকে কিন্তু অনেক কিছু, ধরুন কেউ আঁকতে ভালোবাসতেন, সেটাও ভুলে গেছিলেন আপনার মানুষটার জন্য, কেউ গান করতেন খুব সুন্দর, সেটাও ভুলে গেছেন আপনার পার্টনারের জন্য, মানে এই মানুষটা আসার পরে জীবনে। বা ধরুন কেউ আরো ভালো ভালো কিছু গুণ আপনাদের মধ্যে ছিল, সেই গুণগুলোকে আপনি পুরো চাপা দিয়ে রেখে দিয়েছিলেন। সেই চাপা দিয়ে রাখাতে কি হয়েছে, আপনি সবসময় সারাক্ষণ এই মানুষটার কথা ভেবে যেতেন। এখন এই ধাক্কাটাই মানুষটা দিতে, এই সম্পর্কটা আপনাকে ধাক্কা দিয়েছেন, এই শিক্ষাই দিয়েছেন, এটাই শিখিয়ে গেছে যে নিজেকে আগে প্রথম ভালোবাসতে হবে এবং নিজের প্রতি খেয়াল রাখতে হবে, নিজেকে যত্ন নিতে হবে এবং আপনার ফ্যামিলির মানুষজনকে আগে প্রায়োরিটি দিতে হবে। এটা আপনারা কিন্তু এখন শিখেছেন। কে কে শিখেছেন বলবেন আমাকে কমেন্টের মাধ্যমে। অনেকে পরিবর্তন হয়ে গেছেন আপনারা। আর এখানে একটু একটু করে আপনি যে এগিয়ে যাচ্ছেন, হতে পারে আপনি একটু ইনোসেন্ট ছিলেন, আপনি বুঝতে পারেননি আপনার পার্টনারকে, চিনতে পারেননি, কারণ সে ছিল প্রচুর বুদ্ধিমান বা বুদ্ধিমতী যেই হন আপনার পার্টনার। আপনি তাকে প্রচন্ড বিশ্বাস করেছেন, আপনার সরল মন, আপনি বিশ্বাস করে গেছেন তাকে, বিশ্বাস করে অনেক আশা করে বসেছিলেন তার সাথে বিয়ে করবেন, সংসার করবেন, তার সাথে একটা ঘর বাঁধবেন। কিন্তু এখানে আপনার পার্টনার হচ্ছে বিবাহিত, সে মহিলা হন পুরুষ হন, এখানে বিবাহিত, তিনিও কিন্তু দুদিকে জাগলিং করছেন, তিনি কিন্তু ভালো নেই, এখানে জাগলিং করছেন। যাই হোক, ওনার কথা আমি বলতে চাইছি না। তবে আপনারা যে জায়গাটা এসেছিলেন, যে জায়গাটা ছিলেন, সেখান থেকে যে আপনারা শিক্ষা পেয়েছেন, এই সম্পর্কটা যে শিক্ষা দিয়ে গেছে আপনাদেরকে, আপনার এই সম্পর্ক আপনার জীবনে কেন এসেছিল, কেন এসেছিল, এ আপনার জীবনে এসেছিল এই শিক্ষাটা দিতে, ইউনিভার্সই পাঠিয়েছিলেন তাকে। এই ধাক্কাটা না দিলে আপনি নিজের দিকে তাকাবেন না, নিজের ফ্যামিলি, সংসার, যার যেরকম আছে, মা বাবা ভাই বোন, এখানে এমন হতে পারে দুজনেই বিবাহিত, দুজনেরই সন্তান রয়েছে, এরকমও কিছু মানুষ আমি এখানে দেখতে পাচ্ছি। তাহলে এই দুজন মানুষ এখন কি করবেন নিজেদের, তিনি তো আপনার মনে দাগ কেটে দিয়ে চলে গেছেন, এবার তিনি যে ভালো আছেন খুব একটা, তিনিও ভালো নেই, তিনি এক্সট্রা ম্যারিটাল সম্পর্কে রয়েছেন, তার মানে তারও কিন্তু আদার্স আরো সম্পর্ক রয়েছে, যতই ফ্যামিলি থাক। এবার দেখুন এখানে আপনারা যে জিনিসটা, যে গুণগুলো আপনাদের মধ্যে চাপা ছিল, সেই গুণগুলো কিন্তু এবার আস্তে আস্তে প্রকাশ পাবে। সেই দিকটা কিন্তু আপনারা মন দেবেন এবং আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে যাবেন। যে গান করতে ভালোবাসতেন গান করবেন, যে আঁকতে ভালোবাসতেন সে আঁকবেন, যে গিটার বাজাতে ভালোবাসতেন গিটার বাজাবেন, যে হারমোনিয়াম বাজাতে ভালোবাসতেন সে হারমোনিয়াম বাজাবেন। এই যে ব্যাপারগুলো, আপনাদের যে গুণগুলো, যে প্রতিভাগুলো লুকিয়েছিল, সেইগুলো কিন্তু এবার জাগবে। এবার কিন্তু আপনাদের জীবন নতুন করে শুরু হবে। আর আপনার কাছে যে ইউনিভার্স যে মানুষটাকে পাঠাবেন, সে হচ্ছেন সোলমেট সম্পর্ক, সে এসে আপনাকে হেল্প করবেন। বিয়ে করুন না করুন, আপনাদের যদি দুজনেই বিবাহিত, কারো কারো কিছু সম্পর্ক, কিছু সম্পর্ক হয়তো অবিবাহিত আছে এখানে, তারা হ্যাংম্যান হয়ে রয়েছেন সেই মানুষটার দিকে তাকিয়ে, কারোর হাজবেন্ড নেই, কারোর বউ চলে গেছে, এরকমই তো হয়েছে ঘটনা। তো এখানে যাদের যাই হয়ে যাক না কেন, আমি বলবো এই মানুষটা যে ঠকিয়েছেন, বা যাই করুন, এটা ইউনিভার্স করিয়েছেন, এটাই মনে করুন, ইউনিভার্সের উপরে দোষটা দিন যে ওই মানুষটা কেউ না, ওই মানুষটার সঙ্গে যোগাযোগটা হলো কি করে আপনার? ওই মানুষটাকে নিশ্চয়ই ইউনিভার্স পাঠিয়েছেন। কেন পাঠিয়েছিলেন? আপনাকে কিছু শেখানোর জন্য। এখানে যে জিনিসটা আপনি এতদিন পারেননি, নিজেকে না ভালোবেসেছেন, না নিজের গ্রোথের কথা ভেবেছেন, ওই মানুষটার মুখের দিকে তাকিয়ে, ওই মনের মানুষ আপনাদের, ওই মনের মানুষটার দিকে তাকিয়ে আপনারা সময়টা অতিবাহিত করছিলেন। এই জায়গাটা ইউনিভার্স ওই জন্যই ধাক্কাটা দিয়েছেন, দিয়ে আপনাদেরকে কিন্তু এই সম্পর্ক এসে এটাই শিখিয়ে গেল আপনাদের যে এই সম্পর্কটা এটা একটা, দেখুন কি কার্ড, আমি এগুলো আর নাড়াচাড়া করতে চাইছি না, ওই জন্য দেখাচ্ছি না, এসব দেখে আর লাভ নেই। আজকে হবে আপনাদের নিয়ে রিডিং, আজকে আর আমি পার্টনারকে নিয়ে করব না, ঠিক আছে? তো আমি বলবো যারা অতিরিক্ত সঙ্গে সঙ্গে বড়লোক হতে চাইছেন বা বিশাল টাকা পয়সা চাইছেন, সেটা করবেন না। এমনি ফাইন্যান্স গেন আপনার হবে, আস্তে আস্তে হবে, চিন্তা করবেন না, ফাইন্যান্স গেনের টাইম আসছে। প্রচুর আনকন্ডিশনাল একটা ফাইন্যান্স কিন্তু আপনারা গেন করবেন এবং সব কিছুতে কিন্তু নিউ বিগিনিং হবে। একটু চোখ কান খোলা রাখুন, যদি কোনো জায়গায় টাকা পয়সা আপনাদের আটকে থাকে, বেঁধে থাকে, পাচ্ছিলেন না, সে টাকা পয়সা পেয়ে যাবেন। তবে ইন্টেলিজেন্ট হতে হবে আপনাদের কিন্তু। একটা মোটামুটি একটা প্রতিযোগিতা, যে কোনো চাকরি করুন, বিজনেস করুন, আজকালকার দিনে কিন্তু যেটাই করবেন সেটার মধ্যেই কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার আছে। কারণ ধরুন এখন পার্লার বা মুদিখানা দোকান, ঘরে ঘরে দোকান, জামা কাপড় বিক্রি ঘরে ঘরে লোকে করছে, কে কার থেকে কিনবে বলুন? আমি এটা দিয়ে আপনাদেরকে বোঝাতে চাইছি। তাহলে সেখানে কি চ্যালেঞ্জ থাকবে? আপনাকে ভালো মাল আনতে হবে, আপনাকে কোয়ালিটি ভালো আনতে হবে, প্লাস আপনাকে লাভ কম রাখতে হবে, তবেই হলেন আপনি ঠিক ব্যবসায়ী। আপনি যদি মনে করেন আমি রাতারাতি বড় লোক হব, ডবল দামে বিক্রি করব, তাহলে কিন্তু আপনি লসে চলে যাবেন, তাহলে কিন্তু পারবেন না লাভবান হতে। সেই জন্য এই জায়গাটা আপনাদের কিন্তু মনটাকে ঠিক রাখতে হবে, ফোকাস রাখুন যে বিজনেসটাকে আমার বাড়াতে হবে। আমার পুঁজি বেশি হোক কম হোক বড় কথা নয়, আমাকে এই জায়গাটা ধরে রাখতে হবে। তাহলে ধরে রাখতে হলে আমাকে কি করতে হবে? মানুষজনকে দেখাতে হবে ভালো কোয়ালিটি, ভালো মালটা দিচ্ছি, কিন্তু দামটা কম নিচ্ছি, আমি বাজার থেকে আমি দাম কম নিচ্ছি, আমি 20 টাকা হলেও কম নেবো, 50 টাকা হলেও কম নেবো, তবেই কিন্তু আপনি এগোতে পারবেন। এখানে ভালোবাসার ক্ষেত্রেও তাই, ধাক্কাটা খেয়েছেন, এবার যদি আপনারা বোঝেন, ব্যবসা করতে গেলেও কিন্তু এই মানসিকতা নিয়ে যদি চলেন, তাহলে কিন্তু আপনারা আস্তে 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 দেখবেন বিশাল বড় জায়গায় যাবেন। ওই মুকেশ আম্বানি বলুন আর ইয়ে বলুন, একদিন দুদিনে কিন্তু এই জায়গায় ওনারা পৌঁছাননি। ওনাদের কিন্তু প্রচুর সারা জীবন ধরে লড়াই করতে করতে আজকে কিন্তু এই জায়গায় এসেছেন। শুধু তাই না, সংখ্যাতত্ত্ব বিচার করে ওনারা ইয়ে করেন, নামের স্পেলিং চেঞ্জ করেছেন। আপনারা তো জানেন না। মোবাইলের সংখ্যা দিয়েও জানেন জীবনে কত ঝড় চলে আসে, কত ক্ষতি হয় জীবনের উপর দিয়ে, সংসারের উপর দিয়ে অনেক কিছু হয়। এগুলো নিউমোলজি যারা জানে, যারা সংখ্যাতত্ত্ব বিচার করেন, যারা মোবাইল নিয়ে এগুলো করেন, তারা কিন্তু জানেন। তো যাই হোক, আমি এতটা এখানে জ্ঞান দেব না, কারণ আবার আপনাদের অনেকের খারাপ লাগে বেশি কথা বললে। এখানে এই শিক্ষাটাই দিতে এসেছেন, আপনাদের ভিতরে যে গুণটা ছিল সেটা চাপা পড়েছিল, সেই চাপার থেকে এবার আপনারা কিন্তু বেরোচ্ছেন। মানে যেমন শুঁয়াপোকা থেকে প্রজাপতি হয়, আপনি কিন্তু সেই রকম ভাবে একটা শুঁয়াপোকার গুটি থেকে এবার কিন্তু প্রজাপতি হয়ে উড়বেন। উড়বেন মানে সেই ওড়ার কথা কিন্তু আমি বলিনি, আপনাকে সবাই চিনবে, জানবেন, আপনার নাম হবে, যশ হবে, খ্যাতি হবে। এই যে এসব পেন্টাকেল এসছে, এত পজিটিভ কার্ড, লাভার্সের কার্ড এসছে, সোলমেট কানেকশন, যতটা আপনি পারবেন বা যতটুকু পারবেন না, এই সোলমেট কানেকশন এসে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এই সোলমেট কানেকশন এসে আপনাকে হেল্প করবেন। কিভাবে হেল্প করবেন? আপনার বুদ্ধি দিয়ে, আপনাকে যে আপনি যে কাজটা করছেন সেই কাজের মধ্যে আপনাকে ইন্টারেস্ট দেখাবেন, দেখিয়ে আপনার পাশে থাকবেন, দেখবেন আপনাকে সহযোগিতা করবেন এবং সেখান থেকে আপনি আরো বড় হতে পারবেন, একটা সুন্দর জায়গায় চলে যেতে পারবেন। তো আপনার এই সম্পর্ক এসে ধাক্কাটা দেওয়ার মানে কি? শিক্ষা দিল। কি শিক্ষা পেলেন, কি শিখলেন এই সম্পর্ক থেকে? কাউকে বিশ্বাস করবেন আর? হ্যাঁ, কাউকে আর বিশ্বাস আসবে? ভালোবাসার কি কোনো মূল্য আছে মনে হয়? যাই হোক, ফুল কার্ড, এখানেও কিন্তু আপনার জিরো থেকে জীবনটা শুরু হচ্ছে, নিউ বিগিনিং। এতদিন যে নাম যশ খ্যাতি কিছু পাননি, অনেকে আপনার অনেক ক্ষতি করার চেষ্টা করেছেন, অনেকে আপনাকে মারারও চেষ্টা করেছেন, অনেকে চেষ্টা করেছেন যে আপনার সম্পর্কে খারাপ কথা বলা, তাদের মুখ এবার বন্ধ হয়ে যাবে। এই জায়গাটা কিন্তু আপনার তৈরি হচ্ছে, এটা আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। যে ট্যারোট দেখে যদি কেউ বলে যে আমি কিছু পাইনি, তাহলে তারা নেগেটিভ রিডিং দেখেন। আমি বলবো নেগেটিভ রিডিং দেখলে কিন্তু হবে, কিছু পাবেন না, শুধু মনের মধ্যে তৈরি হবে আমাকে কেউ কিছু করেছে, এটাই শুধু মনের মধ্যে হবে। তার থেকে ভালো নিজের গ্রোথের দিকে তাকান, যে যার কর্ম করেছে করুক না, তাকেও আপনি আশীর্বাদ মানে ইউনিভার্সের কাছে একটা প্রে করুন তার জন্য যে সে যেন ভালো থাকেন। আপনার ক্ষতি করার চেষ্টা করেছেন কিন্তু পারেননি, কেন জানেন? আপনি ঈশ্বর বিশ্বাসী, আপনি ইউনিভার্সকে ভালোবাসেন, বিশ্বাস করেন। আপনারা ট্যারোট যে দেখেন, এতে ভক্তি বিশ্বাস না থাকলে কোনোদিন ট্যারোট কেউ দেখতে পারেন না। মেলে বলেই দেখেন আপনারা, কেন দেখেন? প্রত্যেকটা মানুষ বলেন এসে যে এত সুন্দর মেলে, কি করে মেলে বলুন তো? হাজার হাজার মানুষ দেখছেন, বলুন তাহলে এই জায়গাটা, এই ধাক্কাটা কেন খেলেন? ইউনিভার্সই করিয়েছেন। এই ধাক্কাটা না খেলে আপনারা ইউনিভার্স থেকে ভরসা করতেন না, বিশ্বাস করতেন না। ইউনিভার্সের প্রতি এতটা আপনাদের মানে একটা কি বলবো, ইউনিভার্সের প্রতি যে আস্থা একটা, সেটা যে এসছে আপনাদের, বা আপনারা মনে করুন যে এই যে জায়গাটায় আসতে পেরেছেন, আজকে ইউনিভার্সের জন্য আসতে পেরেছেন। ইউনিভার্স এই ধাক্কাটা না দিলে আপনি আসতে পারতেন না, কারণ এই জায়গাটা আপনি পৌঁছাতেই পারতেন না, কারণ আপনি ছিলেন প্রচুর ইমোশনাল মানুষ এবং সরল, আপনি একটা ইনোসেন্ট মানুষ ছিলেন। কারণ ইনোসেন্ট না হলে এরকম বোকামি কেউ করে নাকি? আজকে একটা মানুষের জন্য জীবন দিতে যাচ্ছেন, আর সেই মানুষটা অন্য একটা মানুষের সাথে আনন্দ ফুর্তি করছে। কেন আপনার জীবনটা এত সস্তা? কেন আপনি কেন জীবনটা নষ্ট করবেন? আপনার মা বাবা কি মানুষ করেননি কষ্ট করে? হ্যাঁ, না আপনার আর কেউ নেই ওই মানুষটা ছাড়া দুনিয়ায়, যে তার জন্য আমাকে জীবন দিয়ে দিতে হবে? কোথায় থাকে এত ভালোবাসা আপনাদের? আমি তো বুঝতে পারি না। এক একজন এসে বলেন না, আমার সত্যি মাথা গরম হয়ে যায়, বুঝতে পেরেছেন? ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন। পৃথিবীতে আমি এসছি, আমরা হয়তো অনেক জন্ম ধরেই আসছি, আমাদের হয়তো অনেক পুরনো সোল, সেটা আমরা জানি না, কিন্তু আমরা গত জন্মে কি করে এসছি। আপনারা আজকে কাঁদছেন, আপনারা এরকম চিন্তা করছেন, গত জন্মে হয়তো তাকে আপনি কষ্ট দিয়েছেন, হতেই পারে, বা প্রতিশোধ নেওয়ার জন্য তিনি এসছেন। এই জায়গাগুলো আপনাদের একটু বুঝতে হবে। একদম ছেলে মানুষের মতো কথাবার্তা যদি বলেন আর কাজ করেন, তাহলে তো সত্যি খারাপ লাগে। কারণ আপনারা কেউ তো ইনম্যাচুরিটি নয়, প্রত্যেকে ম্যাচুরিটি হয়েছেন। তাহলে কেন জীবনটাকে এত তুচ্ছ? কোন কোথাকার কে একটা মেয়ে বা একটা ছেলে আমাকে ভালোবাসেছিল, সে আমায় ধোকা দিয়েছে, সে অন্য একজনের কাছে গেছে বলে আমার জীবনটা আমি নষ্ট করে দেবো? আমার কি আর কেউ নেই? আমার ভাই বোন নেই, আমার মা বাবা নেই, আমার পৃথিবীতে কেউ নেই? এই জায়গাগুলো আপনারা বুঝবেন। আপনাদের ধাক্কাটা দিয়েছেন ইউনিভার্স, দিয়ে আপনাদের কিন্তু একটা খুব গ্রোথের জায়গা দেখাচ্ছেন। দেখবেন অর্থ যখন ইনকাম করবেন না, তখন ওরকম পার্টনার, সে মহিলা হোক পুরুষ হোক, আপনারা আপনাদের যেই হোক পার্টনার, অনেক পাবেন, অনেক পাবেন, অভাব হবে না। তো আপনার মানুষটি এখন কি বলছেন? আপনার মানুষটি বলছেন আমিও বিবাহিত, আমারও এদিকে সন্তান আছে, আমার সংসার আছে, আপনিও বিবাহিত, আপনারও সন্তান আছে, আপনারও সংসার আছে। তাই আমার কথা তুমি ভুলে যাও, আমার কথা তুমি ভুলে গিয়ে তুমি তোমার নিজের সংসারকে ভালোবাসো, আমার কথা তুমি ভেবো না। বুঝতে পারলেন? তাহলে এই জায়গাটা থেকে কি শিখলেন, এবার কি কি শিক্ষা পেয়েছেন, কে কি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? আর বাড়াবো না ভিডিওটা। যে কার্ড এসছে মোটামুটি ভালো কার্ড এসছে, সুন্দর বোঝানোর মতো কার্ড এসছে। আর একটা কথা শেষ বলে দিই, আপনারা একটু দান ধ্যান করুন, হ্যাঁ, নিডি মানুষদের করবেন, কিন্তু ওই যার আছে দান করবেন না। আর মন্দিরে, কোনো ঠাকুর মন্দিরে বেশি টাকা দান করবেন না, এটা কিন্তু বলবো। যদি বলেন আমি ঈশ্বরে বিশ্বাসী, এই কথা বলছি কেন? ঈশ্বর কিন্তু খান না, ভুল, এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল। ঈশ্বর কিন্তু খান না, ঈশ্বর দৃষ্টি দেন। সেটা কতটুকু জিনিসের উপরে দৃষ্টি দেন, একটু ফল মিষ্টি ধরে দিলেই হলো। তার জন্য সেখানে 10,000 20,000 টাকা ডোনেট করার কোনো যুক্তি হয় না। সেগুলো খায় কারা? যাই হোক, এখানে আর কিছু বাড়াবো না কথা। যেটা বলতে চেয়েছি নিশ্চয়ই আপনারা জ্ঞানী গুণী মানুষ বুঝতে পেরেছেন। পারলে রাস্তা কুকুরকে খাওয়ান, তাতেও পুণ্য হবে। এবং ইউনিভার্স বলে না আমার জন্য তোরা টাকা দে, ইউনিভার্স বলে না। ওখানে যদি দান করেন তো নিজের নাম ফোটানোর জন্য, আর কিচ্ছু না। আমার নাম হবে অমুক জায়গায়, ওই শ্বেত পাথরের মধ্যে লেখা থাকবে, অমুক আশ্রমে আমি এত টাকা লাখ টাকা দিয়েছি বা এত হাজার টাকা দিয়েছি, সেটা করবেন না। ওই নাম দিয়ে কি হবে না, সবাই পা দিয়ে চলছে ওই নামের ওপর দিয়ে, বুঝলেন? ওখানে নাম লিখে কোনো লাভ নেই। সেটা বরং গরিব দুঃখীদের দান করুন, যারা খেতে পাচ্ছে না, একবেলা খেয়ে বেঁচে আছে, বা দুদিন পরে একদিন একটু মানুষের থেকে চেয়ে চিনতে খেয়ে বেঁচে আছে, তাদেরকে দেখুন, দেখবেন ইউনিভার্স আপনাকে দেবেন, আরো আরো দেবেন দান করার জন্য। আমার স্পষ্ট কথা, সবার ভালো নাও লাগতে পারে বন্ধুরা, তবে আমি যেটা বলি সেটা আমি আমার যেটুকু আমি জ্ঞান অর্জন করেছি সেটুকু থেকেই আমি বলি। আমি কিন্তু ঘরে খুব একটা পুজো পাঠ করি না। আপনারা বলতে পারেন আমি এত এইসব নিয়ে থাকি অথচ পুজো করি না। আমি পুজো করি না, আমি ঘরে পুজো পাঠ করি না। বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, কিছু করার নেই, বুঝলেন? কি হয়েছে পুজো করি না তো, তাই কি আমার ঈশ্বরকে কি আমি ভালোবাসি না? আমি কি বিশ্বাস করি না? ভিতরে, সেটা ভিতরে রাখবেন। আমাকে লোককে দেখাতে হবে না তো যে সব মন্দিরে গিয়ে গিয়ে আমি মাথা ঠুকবো, আমি দেখাবো কেন? আমার অন্তরে আছে ইউনিভার্স, ঈশ্বর আমার অন্তরে আছে, অ্যাঞ্জেল আমার অন্তরে আছে, তাদের প্রার্থনা করবো কি আমি লোক দেখিয়ে নাকি? কখনো না। তো যাই হোক বন্ধুরা, অনেকটা কথা হয়ে গেল।
আপনারা প্রত্যেকে, আপনাদের এক একজন আসেন রিডিং নিতে, এমন বলেন না, সত্যি আমার ভীষণ খারাপ লাগে যে আপনারা কিরকম বুদ্ধি নিয়ে চলেন, এত ইনোসেন্ট কেন এক একটা মানুষ? সবাইকে আমি বলছি না, যে একটা মানুষের জন্য সে চলে গেছে বলে নিজের জীবন দিয়ে দিতে হবে, এমন ভালোবাসা। আরে ভালোবাসা কি কারোর জীবনে আসে না? এটা কথা, সবার জীবনেই আসে, সামলাতে হয়, সেই ক্ষমতাটাও রাখতে হয়। যাই হোক, রিডিংটা বড় হয়ে যাচ্ছে, আমার আবার টাইম লাগবে আপলোড করতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।